ত্রিপুরা রাজ্যের প্রত্ন শহর হল Kailashahar শহর। এই Kailashahar শহর থেকে মাত্র 8 কিলোমিটার দূরে অবস্থিত গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত দেউরাছড়া এডিসি ভিলেজের 2 নম্বর ওয়ার্ডের কলোনিপাড়া যেন এক বিস্মৃত অধ্যায়। 1984 সাল থেকে রিয়াং সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করলেও আজও নেই কোনো পাকা রাস্তা, নেই স্টিল ব্রিজ অথবা নেই কোনো কালভার্ট পর্যন্ত। এলাকার মানুষজন নিজেদের তৈরি করা বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে বাইরে যান। যাতায়াতের যে পথ রয়েছে, সেটিও অত্যন্ত সরু, জঙ্গলাকীর্ণ ও বিপজ্জনক। কিছুদিন আগে ফেব্রুয়ারি মাসে হঠাৎ তিনটি ঘরে আগুন লাগে। খবর দেওয়া হয় দমকলকে। তারা এলেও ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি, কারণ রাস্তা নেই। 15টি পরিবারের প্রায় 70 জন মানুষ আজও ন্যূনতম পরিকাঠামোর জন্য মুখাপেক্ষী। এলাকাবাসীদের একটাই আবেদন, আমরা রাস্তা চাই না, অন্তত একটা স্টিল ব্রিজ বা কালভার্ট করে দিন। সরকারের কাছে এটাই আমাদের অনুরোধ।
Chini yakhrai bo lama, chini lama kroi, yakhrai chwng wa bai snam snam ye chwng hingye tongo. আমার যে কলোনি, এই 84 সন থেকে আমার এখানে কলোনি আছে, বসবাস করে। আমার কোনো, আমার রাস্তা বড়, এই দেওরাছড়া এখানে ব্রিজ এটা নাই, যা হাঁটা যায় না, কোনো জন এখানে হাতিয়া পড়িয়া মরি যায়, কোনো জন হাত ভাঙ্গাও হয়, কোনো আমার <clears throat> কোনো সময় চাউল বস্তা, চাউল, যে কোনো কাম ফিরবার সময় আমার বোঝা লইয়া আয়, এগুলা পড়িয়া এখানে যায়। আমার এটা লাগে আমার সরকার দিকে আমার দাবি আমার করে, এটা লাগে আমার সরকার বাদর থেকে আমার দাবি আমি চাই। <clears throat> আমার যে কলোনি এই 84 সনে আমার বসবাস করে, এত দীর্ঘদিন আমার কষ্ট করে, ছড়া থেকে আমার জল খাই, জল পর্যন্ত নাই, রাস্তা নাই, সরকারে কোনো আমার ব্যবস্থা করে দেয় না। এটা লেগে আমার দাবি আমি করে আজকে।
এই আমার ব্রিজ লাগে <clears throat> আমার দাবি, আমার খাইবার জল, পানি জল নাই, রাস্তা নাই, আমি দাবি করে। এটা আমার সকল আমার বক্তব্য তখন হয়েছে।
মানুষ অসুস্থ হইলে কেমনে নেও?
আমার অসুখ হলে কেমনে, আমার অসুখ বইয়া কেমনে অন পড়ে যায়, এটা লেগে আমার দাবি করে। এখানে আমার কোনোজন পেটর বাচ্চা আছে, এগুলা কেমনে আমার খরচ করিয়া খাইব?
তোমরা জানাইছো নি ডিএম রে?
ডিএম না, আমি একবার জানাইছে, জানিয়ে যে আজ পর্যন্ত আমার কোনো অ্যাকশন খবর দেয় না, খবরও করে না, কোনো কাজ নাই। আর আমার এখানে স্কুলের ছাত্র স্কুলে এদিকে হাঁটিয়া যায়, পড়িয়া যায়, এই পর্যন্ত আমার কেমনে আমার বাঁচাইতাম? আমার নিজেরও জানে, কিন্তু সরকারে না করলে আমার কেমনে আমার পারবো?
তোমরা কি কি করিয়া খাও, কি রুজি করো?
আমার রুজি, দিন মজুরি রুজি করিয়া খাই, জুম কাজ ক্ষেত করিয়া খাই। আর যে বড় টিলা আমার যাইয়া যাইয়া বোঝা লইয়া আইলে এখানে পড়ে যায়।
জুম চাষ করিয়া খাইতে হয়।
জুম চাষ করে আমার ঘর দিন রাত 24 ঘন্টা এখানে আমার হাঁটা, আমার রাস্তা।
এই 21 শতকে দাঁড়িয়ে এ যেন এক অনার্য বেদনার প্রতিচ্ছবি, যেখানে উন্নয়নের আলো এখনো ছুঁয়ে দেখেনি এক টুকরো গ্রামকে। Kailashahar থেকে অনুপম পালের রিপোর্ট, Tripura Pioneer.